আমার ছেলেকে আমি পিছন দিকে রেখেছি, হ্যাঁ? এবারে দেখবে আমার ছেলে কি করে, দেখি কি করছে। ও একা একা খেলছে পিছনে, দেখো অবস্থা। দেখো, একটু আগে কাছে এসেছিল, হ্যাঁ, এখন আবার দূরে চলে গেছে দেখে। কই রে পাপা, কই? কি রে, তুই ভিতরে কি করছিস? হুম? ভিতরে কি করছিস? কি রে, এদিকে তাকাও, উপরে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে দেখো পাপা, আমার দিকে দেখ। এই ছোট ছোট বাচ্চাগুলো মানে এত দুষ্টুমি করে, একটু যদি চোখের আড়াল হয়েছে তাহলে ভেবে নাও অঘটন ঘটে গেছে। এ তো অঘটন তো ঘটায় না, কিন্তু এমন এমন কীর্তি করে যে দেখলে হাসিও পায়, রাগও ওঠে। কিন্তু ছোট বাচ্চা, ছোট বাচ্চাদের উপরে কতক্ষণ রেগে থাকা যায়? হ্যাঁ, কতক্ষণ রেগে থাকা যায়? ইস, এটা কি অবস্থা? এটা কোথায় ঢুকেছিস তুই? কোথায় ঢুকেছিস তুই? আমি সাইডের দিকে ঘুরে আমি মোবাইল ঘাঁটছি, আর এই আমার মহারাজা, আমার ছোট্ট পাপ্পা ব্ল্যাঙ্কেটের ভিতরে একদম এইভাবে ঢুকে গেছে, পুরো এইভাবে ঢুকে গিয়ে ও দেখো কি করছে। পাপ্পা, পাপ্পা, এদিকে তাকাও। ওলি বাবালি, আমার বেটুটা সব কথা বুঝে আমার। এটা কি অবস্থা? এটা কি অবস্থা?